Hello friends, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুন বছর অনেক শুভেচ্ছা। যাই হোক, সকালে উঠতে ইচ্ছে করছিল না, কালকে রাত্রে প্রচণ্ড জ্বর এসেছিলো। রাত্রি 1:30টার সময় উঠে জ্বরের ওষুধ খেয়ে আবার ঘুমেছি। আজ মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, তো ডিউটিতে যেতে ইচ্ছা করছে না, আর ছুটি নেওয়ার কোনো অপশন নেই। তো বাধ্য হয়ে সকালে উঠে একটু রান্না করলাম, আর এখন রেডি হয়ে গেছে, ডিউটি যেতে হবে। বাবানের স্নান হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দিয়ে একটু খেয়ে বেরিয়ে যাই। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তবুও যেতে হবে। কি রান্না হলো বলো তো? ইচ্ছেই করছিল না রান্না করতে। একটু পাট শাক করে নিলাম, আর একটু সর্ষে দিয়ে ট্যাংরা মাছ করে নিলাম। এই করলাম অনেক কষ্ট করে। আর কালকার একটু মাটন আছে। ভেবেছিলাম সকাল সকাল রান্না করবো না, যা আছে এই খেয়ে নেবো, কিন্তু দুপুরে এসে আবার আমাকে করতে হবে, তখন আর ইচ্ছে করবে না যে করি। তো সকালে কষ্ট হলে একটু করে গেলে দুপুরে এসে শুধু ভাতটা করবো। তো চলো, এখন আর সময় নেই কথা বলে, রান্না যে করবো না খাবো কি, পেট তো আর মানবে না বলো। চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে, টাইম হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, এসেছি লাঞ্চে, বাট এখনও স্নান করা হয়নি। এসে ঘরে টুকিটাকি কাজ করতে করতে দেখছি সময় শেষ। তো ভাতটা বসিয়ে দিলাম, এখন ভাবছি স্নানে যাবো। ভেবেছিলাম কাচাকাচি করবো, কালকে ভেবেছিলাম আজকে জামা কাপড় কাচাকাচি করবো। তো কাল রাতে যেহেতু জ্বর এসছে, প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, তো সেই কারণে আর কাছাকাছির দিকে না গিয়ে ঘরটা একটু টুকিটাকি গুছিয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিলাম। এখন আমি স্নানটা করে আসি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো চলো আগে স্নানটা করে আসি, পরে কথা হচ্ছে। চলে এসেছি ডিউটি থেকে, চায় বানিয়ে নিলাম। চলো চাটা নামিয়ে নিয়ে আসি। চাটা হয়ে গেছে, এবার চাটাকে চলো খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না হয়ে গেল। রান্নাবাড়ি তোমাদের সাথে তেমন শেয়ার করতে পারিনি, কি রান্না হলো চলো সেটা শেয়ার করি। এই তো সব জামা কাপড় ইস্তারি করতে বসেছিলাম, এগুলোই করলাম সন্ধ্যে থেকে। রান্না হয়ে গেছে। কি রান্না হলো বলো তো? রান্না হলো আলু পটলের দম আর সজনে, এটা তো মাস্ট। আর একটু মাছের ঝোল আছে, মাছ আছে, এই দিয়ে রাতের খাওয়াটা হয়ে যাবে। তো চলো ভাতটা বেড়ে নেই। শরীরটা একদমই ভালো লাগছে না, মানে কি বলবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, খেতেও ইচ্ছে করছে না। সব লাইট বন্ধ হয়ে গেছে, বসে বসে হাওয়া খাচ্ছি। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়েছে। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। অন্ধকারে গুড নাইট বলে দিলাম, টাটা।